আরজিকর কাণ্ডে বিচার চেয়ে আন্দোলন জারি রেখেছেন চিকিৎসকরা। বৈঠকে বসতে চেয়ে ইতিমধ্যে মুখ্য সচিবকে ফের ইমেল করেছেন জুনিয়র ডাক্তাররা। কারণ তাদের বক্তব্য, চতুর্থ ও পঞ্চম দাবি এখনও পূরণ হয়নি। হাসপাতালে নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, সরকারি মেডিকেল কলেজগুলিতে থ্রেট কালচার বন্ধ করতে হবে। যদিও এহেন পরিস্থিতিতে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, জুনিয়র ডাক্তারদের দাবি মেনেছে সরকার, এবার কর্মবিরতি তুলে নেওয়া উচিত। আরজিকর হত্যাকাণ্ডে মন্তব্য করতে গিয়ে ধর্ষকের এনকাউন্টারের পক্ষে জোরালো সওয়াল করেছিলেন, ধর্ষণের বিরুদ্ধে কড়া শাস্তির বিধান চেয়েছিলেন। জুনিয়র ডাক্তারদের আন্দোলন চলাকালীন যখন চিকিৎসার অভাবে আরজি করে যুবক মৃত্যুর অভিযোগ উঠেছিল, তখন আন্দোলনরত চিকিৎসকদের কাজে ফেরার আর্জি জানিয়েছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এক্স হ্যান্ডেলে লিখেছিলেন, জুনিয়র ডাক্তারদের দাবি ন্যায্য, তবে তাদের আবেদন জানিয়ে লিখেছিলেন, এমনভাবেই চিকিৎসকরা প্রতিবাদ করুন যাতে জরুরি পরিষেবা ব্যাহত না হয়। তারপর কেটে গিয়েছে বহু সময়, পরিস্থিতি বদলেছে। আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের সঙ্গে বৈঠকে বসেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চিকিৎসকদের বেশিরভাগ পাঁচটি দাবির মধ্যে চারটি মেনে নিয়েছেন রাজ্যের প্রশাসনিক প্রধান। তার মধ্যে অন্যতমগুলি হল Kolkata police commissioner Vineet Goyal, D C north Abhishek Gupta, রাজ্যের স্বাস্থ্য অধিকর্তা এবং স্বাস্থ্য শিক্ষা অধিকর্তাকে সরানো। তবুও মঙ্গলবার সুপ্রিম শুনানির পর রাতে সাংবাদিক বৈঠক করে নিজেদের একাধিক দাবি দাওয়ার সামনে রেখে নতুন করে রাজ্যের সঙ্গে দর কষাকষিতে নেমে পড়েছেন জুনিয়র ডাক্তাররা। মঙ্গলবার মধ্যরাতে সাংবাদিক বৈঠক থেকে মেডিকেল কলেজগুলিতে ছাত্র সংসদ নির্বাচন, রোগী ও চিকিৎসক স্বাস্থ্যকর্মীদের সুরক্ষা সহ একাধিক দাবি দ্রুত বাস্তবায়নের দাবি তুলেছেন তারা। নিরাপত্তা সুরক্ষার প্রশ্নে বুধবার নতুন করে রাজ্যকে ইমেল পাঠিয়েছেন আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা, যার অর্থ এখনই আন্দোলনের পথ থেকে সরছেন না তারা। এই পরিস্থিতিতে ডাক্তারদের আন্দোলনকে সমর্থন জানানোর পাশাপাশি তাদের কাজে ফেরার জন্য ফের একবার আহ্বান জানালেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এক্স হ্যান্ডেলে অভিষেক লিখেছেন, প্রথম দিন থেকেই তিনি সুরক্ষা এবং নিরাপত্তার বিষয়ে ডাক্তারদের উদ্বেগকে সমর্থন করেছেন। রাজ্যের মেডিকেল কলেজ ও হাসপাতালে সিসিটিভি ক্যামেরা বসানো, পরিকাঠামোগত উন্নয়ন সহ সুরক্ষা ও নিরাপত্তার বিষয় মঙ্গলবার সুপ্রিম কোর্টেও রাজ্য নিজেদের রূপরেখার কথা জানিয়েছে। আশা করা হচ্ছে চোদ্দ দিনের মধ্যে সেগুলি রূপায়ণ হবে। এমনকি সরকার স্বাস্থ্য দফতর এবং কলকাতা পুলিশের কিছু উচ্চপদস্থ আধিকারিককে বদলিও করেছে। এরপরই আন্দোলনকারীদের ধর্মঘট প্রত্যাহারের সদিচ্ছা দেখানোর আহ্বান জানিয়েছেন অভিষেক। দ্রুত টাস্কফোর্স গঠনের সপক্ষ সওয়াল করেছেন তিনি। ইতিমধ্যে রাজ্যের প্রতিটি হাসপাতাল ও মেডিকেল কলেজের নিরাপত্তার সুরক্ষা নিশ্চিত করতে একাধিক কাজ শুরু করেছে, তাও উল্লেখ করেছেন অভিষেক। সেই সঙ্গে কেন্দ্র তদন্তকারী সংস্থা সিবিআই এর রেকর্ডের কথাও মনে করিয়েছেন ডায়মন্ড হারবারের সাংসদ।
অভিষেকের কথায়, গত দশ বছরে সিবিআই এর রেকর্ড বলছে তারা একটিও তদন্ত নিষ্পত্তি করতে পারেনি, যার অর্থ ন্যায় বিচার দিতে দেরি করা মানে তা অস্বীকার করা। এরপরই আরজিকর মামলায় দ্রুত বিচারের দাবি জানিয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। আরজিকর কাণ্ড নিয়ে কড়া সমালোচনার মুখে রাজ্য সরকার, রাজ্য প্রশাসন। তবে আরজিকর কাণ্ড নিয়ে দলের হাল ধরতে বিশেষ দেখা যায়নি অভিষেককে। চোদ্দই আগস্ট মধ্যরাতে আরজিকর হাসপাতালে হামলার পরে পুলিশের সক্রিয়তা চেয়ে সমাজ মাধ্যমে বার্তা দেন অভিষেক। চিকিৎসক এবং ছাত্রছাত্রীরা সরকারের কাছে এই দায়িত্ব প্রত্যাশা করতেই পারেন বলেও মন্তব্য করেছিলেন তিনি। তারপর একবার জুনিয়র চিকিৎসকদের কাজে ফেরার আর্জি জানিয়েছিলেন অভিষেক। তবে তারপর আর সেভাবে সক্রিয় হতে দেখা যায়নি অভিষেককে। তিনি নীরব থাকায় দলের অভ্যন্তরে চাপ ক্রমশ বাড়ে। অনেকের মতে আরজিকর কাণ্ডে সরকার যে অবস্থা নিয়েছে তার সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় সহমত নন। আরজিকরে হামলা রুখতে পুলিশের ব্যর্থতায় তিনিও হয়তো ক্ষুব্ধ। তবে ফের একবার সক্রিয় হতে দেখা গেল অভিষেককে। আন্দোলনকারীদের ধর্মঘট প্রত্যাহারের সদিচ্ছা দেখানোর আহ্বান জানালেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। রাজ্য সরকার সব দাবি পূরণ করেছে, এবার কাজে ফিরুন। আন্দোলনরত চল্লিশতম দিনে জুনিয়র ডাক্তারদের বার্তা তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.